আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর আজকে থ্রি পিস দেখাবো। 750 থেকে শুরু করে 1300 1650 টাকার মধ্যে ড্রেস পেয়ে যাবেন আপনারা, একদম কটনের রাজকীয় কিছু কালেকশন, ঠিক আছে? আচ্ছা, তো এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো। স্যার দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ নেকে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা স্লিভসের পোর্শনটা হাতায় কাজ করা, একদম কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতে পাচ্ছেন প্লাজোটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, একদম রাজকীয় একটা ডিজাইন থাকবে। এটার ওড়নাটা দেখাই, এই হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
এটা কিন্তু হচ্ছে রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। আচ্ছা, এটা দুইটা কালার আছে, আর একটা কালার দেখতে চাইলে ছবি পাঠিয়ে দিবে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা আলিয়া কাট, তাই না?
হ্যাঁ, আলিয়া
এটা আলিয়া কাটের ভিতর পাবেন, নিচে হচ্ছে সম্পূর্ণ লেস করা। এটা কিন্তু থাকবে পাকিস্তানি লন কটন। এইটা হবে আফগানি পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1350 টাকা।
অনলি 1350 টাকা।
কালার একটাই?
কালার একটা,
আচ্ছা, কালার একটাই আছে। আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর একটা জয়পুরি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জয়পুরিটা কিন্তু খুব চমৎকার করে ডিজাইন করা। এগুলো 100% কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
হ্যাঁ, রং কষি গ্যারান্টি।
এইটা হচ্ছে এটার, এই যে দেখেন এটা কটন গারারা।
গারারাটা এটা, হ্যাঁ কটন গারারা,
ওয়াও, কটন গারারা পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে এটার ফ্রন্ট ব্যাক সেম, তাই না?
হ্যাঁ সেম ভাবে,
ওকে, এই হচ্ছে এটার ওড়না, 5 হাতের নামাজ ওড়না। প্রাইস কত ভাইয়া?
মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা। ওকে
এখন একটা সিল্কের থ্রি পিস দেখাবো,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিল্কের ভিতরে, দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1050 টাকা।
অনলি 1050 টাকা।
সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর।
এখন কিছু জমজম ড্রেস দেখাবো আপু।
আচ্ছা, এখন কিছু জমজম দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি জমজমের চমৎকার কিছু কালেকশন। এটা এ গ্রেড 80-80 কাউন্টের জমজম।
এটা অরিজিনালটা আপু,
এটা হচ্ছে প্যান্ট কার্ড, ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে আমাদের কাছে।
আর আচ্ছা, জমজমের অনেক ডিজাইন আছে, দেখতে চাইলে ভিডিও লিঙ্ক পাঠিয়ে দিবে, তাই না?
হ্যাঁ,
এইটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 1250, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
অনলি 1250 টাকা। আর 30 থেকে 46 পর্যন্ত বডি আছে,
এটার এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিজাইন করা, এগুলো কালার ডিজাইন জাস্ট মাথা নষ্ট, ঠিক আছে? আর পপস লাইফস্টাইল মানেই হচ্ছে নিত্য নতুন জমজম কালেকশন। এটা হবে প্যান্ট, ওড়নাটা 5 হাত। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250।
আচ্ছা, জমজমের লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, জমজমের কিন্তু হিউজ ডিজাইন আছে তাদের কাছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? এইটা হবে প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250।
আচ্ছা, এখন কিছু স্টুডেন্ট বাজেটে কিছু ড্রেস দেখাবো।
দেখাবো
এটা দেখেন, এটা সুন্নতি জামা হিসেবেও পরতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
অনলি 850 টাকা।
850 টাকা। কালার আছে তিনটা।
হ্যাঁ, তিনটা কালার, 38 থেকে 44।
আচ্ছা, এটার বডি কত ভাইয়া? এগুলো থাকবে 38 থেকে 44 পর্যন্ত। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কিন্তু মাথা নষ্ট, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে প্যান কার্ড, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি 850 টাকা।
অনলি 850। এটার মধ্যে আর একটা কালার আছে, এটা ছবি তোলা আছে, যারা দেখতে চান তারা মেসেজ করবেন।
আচ্ছা, এটার ভিতরে এটা একটা কালার, ওকে।
টু পিস সেট দেখাবো এমব্রয়ডারি কাজের,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার থাকবে, চমৎকার এটা টু পিসের কোর্স। এটা হচ্ছে পাজামা, প্রাইস থাকবে 750।
অনলি 750।
আচ্ছা, এগুলো ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 ডেলিভারি চার্জ। এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, 750, 38 থেকে 44 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
অনলি 750।
আচ্ছা, জয়পুরীর কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখাবো, এটা থ্রি পিস, ঠিক আছে? এটা সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কটনের ভিতরে খুব সুন্দর একটা কালার। এটা হবে প্যান্ট কার্ড, দেন এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 750 টাকা।
অনলি 750।
কালার আছে কয়টা ভাইয়া?
দুইটা কালার,
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। বডি 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 750।
অনলি 750। তো লাগবে না।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা অল ওভার কাজ করা, এখানে বাটন করা, এটাও কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন। এটার প্যান্টটা থাকবে কটনের ভিতরে, খুব সুন্দর। ওড়নাটা থাকবে চেরি, প্রাইস থাকবে 1000 টাকা।
অনলি 1000 টাকা করে।
আচ্ছা, জয়পুরের আরও কিছু ডিজাইন দেখাবো। আসলে স্টুডেন্ট আপুরা কিন্তু স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছিলেন 750 টাকায়, তা আবার রেডিমেড ড্রেস, রং কষের গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, রং কস গ্যারান্টি।
এটা হবে প্যান্টটা, ওনাটা কটন, প্রাইস থাকবে অনলি 750 টাকা।
অনলি 750।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।